আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নতশির।
এই আসতে লেগে যাবে তো।
বন্ধু, এই দেখ গাড়ি কিনেছি, গাড়িটা কেমন লাগছে বল?
আরে বন্ধু, গাড়িটা তো অনেক সুন্দর লাগছে, দেদিন একটু চালিয়ে আসি।
আরে না না, গাড়ি দেওয়া যাবে না।
চালিয়ে আসি। এত কিপটির মতো করছিস কেন? আমাকে দিলে কি আমি গাড়িটা নষ্ট করে ফেলবো?
আরে না না, সর সর, দেওয়া যাবে না গাড়ি, তোকে দেওয়া যাবে না, সর।
আরে বন্ধু, গাড়িটা দে না একটু, আমি গাড়িটা চালিয়ে আসি।
আরে না না, সর বলছি না, তোকে দেওয়া যাবে না গাড়ি।
আরে বন্ধু, আজ আমার গাড়ি নাই বলে তুই আমার সাথে এমন ব্যবহারটা করলি।
হ্যাঁ করছি তো কি হয়েছে, যা যা যা, পারলে নতুন গাড়ি কিনে চালাগা যা। এ দেখি, সর সর, আমাকে যেতে দে, সর।
ঠিক আছে, দেখিস তুই, কালকেই আমি নতুন গাড়ি কিনবো। আব্বা, আব্বা, আব্বা,
কি হয়েছে সবুজ, এত ডাকাডাকি করছিস কেন?
আব্বা, আজকের ভিতরেই আমাকে মোটরসাইকেল কিনে দিতে হবে।
কি হয়েছে বাবা, তোর মাথা এত গরম কেন? আয় এদিকে আয়। কি বলিস বাবা, মোটর সাইকেল মানে? আর এত টাকা আমি কোথায় পাবো?
কোথায় পাবা তা জানি না, কিন্তু আমাকে দেওয়াই লাগবে।
বাবা, আমরা গরিব মানুষ, আমি ভ্যান চালিয়ে যা ইনকাম করি তা দিয়ে ঠিক মতো সংসারই চলে না। তোর ওই ছোট ভাইয়ের লেখাপড়ার খরচটা চালাতে আমার কষ্ট হয়ে যায়। তোর মা অসুস্থ, তার জন্য সঠিকভাবে আমি চিকিৎসাটা করতে পারছি না।
আমি এত কিছু শুনতে চাচ্ছি নি, আমার লাগবে, তোমাকে দেওয়াই লাগবে।
আমার কাছে এখনো অত টাকা নেই, আমি এখন টাকা দিতে পারবো না। তুই যা পারবি করিনি তা।
দিতে পারবা না মানে?
হ্যাঁ, গাভী ছেড়ে দেবো, ও কি করতে পারে দেখছি আমি। হ্যাঁ
চলে যাবে।
আজকে তোমাকে মেরেই ফেলবো।
ভাইয়া তুমি এখান থেকে চলে যাও।
আমি কালকের ভিতরে যদি গাড়ি না পাই, বাড়িতে আগুন জ্বালিয়ে দেবো।
আব্বা কেঁদো না, আব্বা কেঁদো না।
দেখ বাবা, তোদের জন্য কত কষ্ট করে ভ্যান চালিয়ে আমি ইনকাম করে নিয়ে আসি, কিন্তু তোর বড় ভাই আমার কষ্টটা বুঝলো না। আমরা গরিব মানুষ, এতগুলো টাকা আমরা কোথায় পাবো?
থাক আব্বা, কষ্ট পেও না।
হ্যাঁ দেখি বন্ধু, সর একটু বসি। কিরে বন্ধু, তুই এখানে একা একা বসে কি করিস?
এই তুই যা তো যা, আমার ভালো লাগছে না এখন, তুই যা।
কি হয়েছে, তোর মন খারাপ কেন? আমাকে খুলে বল।
আরে আমার আব্বাকে কবে থেকেই বলছি একটা মোটর সাইকেল কিনে দিতে, কিন্তু দিচ্ছেই না।
কিন্তু বন্ধু, তোর আব্বা তো ভ্যান চালাই, দিন আনে দিন খাই, তোর আব্বা এতগুলো টাকা কোথায় পাবে যে তোকে মোটরসাইকেল কিনে দেবে?
আরে আমার আব্বার কাছে অনেক টাকা আছে, আমি দেখেছি আমার আব্বা সুকেসের ড্রয়ারের ভিতরে টাকা লুকিয়ে রেখেছে।
তুই কি করে বুঝলি যে ওখানে অনেক টাকা আছে?
আমি দেখেছি টাকা বান্ডিল করে রাখতে, অল্প টাকা হলে কি আর বান্ডিল করে রাখতো?
বন্ধু, তোর বাবা সেদিন আমাদের বাসায় এসেছিল, কি জন্য এসেছিল এটা কি তুই জানিস?
আসসালামু আলাইকুম, শুকুর আলী ভাই বাড়ি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাই আমি আবু সাইদ ভাই। ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আমি আগে বলেছিলাম জিমের আম্মুর অপারেশনের জন্য কিছু টাকা লাগবে।
জি ভাই, আমার মনে আছে। ভাই আমি টাকাগুলো আপনার জন্য গুছিয়ে রেখেছি। ভাই আপনি একটু দাঁড়ান, আমি টাকাগুলো নিয়ে আসছি। ভাই এই নেন টাকা। ভাই তাহলে আবার অপারেশন কোথায় করবেন?
ভাই যেহেতু একটু বড় অপারেশন তো মনে করছি ঢাকাতেই করাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি ভাই।
তোর মার অপারেশনের জন্য তোর আব্বা আমার আব্বার কাছে টাকা ধার নিতে এসেছিল। তুই যে টাকাটা দেখছিস ওই টাকাটা তোর মার অপারেশনের জন্য ধার নেওয়া টাকা।
ও আচ্ছা, ওই টাকাটা তাহলে আমার মায়ের অপারেশনের জন্য? আমি তো জানতাম না বন্ধু।
বন্ধু, তোর আব্বা অনেক কষ্ট করে ভ্যান চালিয়ে টাকা ইনকাম করে, কিন্তু তুই তোর আব্বার কষ্টটা কখনোই বুঝিস না।
আসলে বন্ধু, আজকে আমি অনেক বড় একটি ভুল করে ফেলেছি, আমার আব্বার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমার খুব খারাপ লাগছে রে বন্ধু।
আচ্ছা শোন বন্ধু, তুই বাড়ি যেয়ে তোর আব্বার কাছে মাপ চেয়ে নিস, তাহলে তোর আব্বা অনেক খুশি হয়ে যাবে। আর কোনো বাবার কাছেই কোনো সন্তান কখনো অপরাধী হয়ে থাকতে পারে না।
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, আমি বাড়ির দিকে যাই।
বন্ধু, তুই শোন, তোর সাথে আরেকটা কথা আছে। বন্ধু, এখন থেকে তোর যখনই মোটরসাইকেল চালাতে ইচ্ছা হবে তুই আমার মোটরসাইকেল নিয়ে চালাবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে আদম সন্তান, প্রত্যেক সলাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো আর খাও, পান করো, কিন্তু অপচয় করো না। অবশ্যই তিনি অপচয়কারীকে পছন্দ করেন না।